আপনি কি জানেন শীতে ঠোঁটে কী লাগালে ঠোঁট খুব নরম থাকে? কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকারের সুযোগ পায়? কোন চালের ভাত খেলে ডায়াবেটিস হয় না? পৃথিবী ছাড়া আর কোন গ্রহে জলের সন্ধান পাওয়া গেছে? এরকম সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, প্রতিদিন কত মিনিট দৌড়ালে আমাদের মন খারাপ ভালো হয়ে যায়? দশ মিনিট, কুড়ি মিনিট, তিরিশ মিনিট নাকি এক ঘন্টা? সঠিক উত্তরটি হবে দশ মিনিট। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে লম্বা তাল গাছ আছে কোন দেশে? কানাডা, কলম্বিয়া, তিব্বত নাকি ইতালি? সঠিক উত্তরটি হবে কলম্বিয়া দেশে। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি জলের অপচয় হয়? উড়িষ্যা, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ নাকি গুজরাট? সঠিক উত্তরটি হবে মহারাষ্ট্র। ঝাপসা দেখলে তা কোন রোগের প্রাথমিক লক্ষণ? Anaemia, heart attack, high pressure নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হবে হাই প্রেশার। আপনি কি জানেন নিয়মিত কোন ফল খেলে সুগার হয় না? কাঁঠাল, কালো আঙুর, আম নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হবে কালো আঙুর। নিয়মিত কালো আঙুর খেলে সুগার হয় না। আপনি কি জানেন চাল কুমড়ো খেলে কোন রোগ খুব তাড়াতাড়ি সেরে যায়? হৃদরোগ, অ্যালার্জি, ডায়াবেটিস নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হবে জন্ডিস। হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে অ্যালার্জি খুব দ্রুত কমে যায়? পুদিনা পাতা, নিম পাতা, বেল পাতা নাকি পাথরকুচি পাতা? সঠিক উত্তরটি হবে নিম পাতা। কোন প্রাণীর দাঁত যতবার ভাঙে ততবার তার নতুন দাঁত গজায়? কুমির, নীলতিমি, বাঘ নাকি হাতি? সঠিক উত্তরটি হবে কুমির। কুমিরের দাঁত যতবার ভাঙে ঠিক ততবারই নতুন দাঁত গজায়। আপনি কি জানেন পৃথিবী ছাড়া আর কোন গ্রহে জলের সন্ধান পাওয়া গেছে? শুক্র গ্রহ, বুধ গ্রহ, মঙ্গল গ্রহ নাকি ইউরেনাস গ্রহ? সঠিক উত্তরটি হবে মঙ্গল গ্রহ। আলুর ব্যবহার প্রথম কোন দেশে শুরু হয়? মিশর, গ্রিস, পেরু নাকি পাকিস্তান দেশে?
সঠিক উত্তর হবে পেরু দেশে। বিশ্ব আবহাওয়া দিবস পালন করা হয় কত তারিখে? একুশে মার্চ, বাইশে মার্চ, তেইশে মার্চ নাকি চব্বিশে মার্চ এই তারিখে? সঠিক উত্তরটি হবে তেইশে মার্চ এই তারিখে বিশ্ব আবহাওয়া দিবস পালন করা হয়। আপনি কি বলতে পারবেন পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? শিউলি, রজনীগন্ধা, গোলাপ নাকি গাঁদা? আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনার একটা লাইক আমাকে ভিডিও বানাতে খুব উৎসাহ যোগায়, তো অবশ্যই একটা লাইক করে দেবেন। সঠিক উত্তরটি হবে শিউলি ফুল। পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম শিউলি ফুল। শীতে কোন মাছ বেশি খেলে দ্রুত চুল ঝরে? পাবদা মাছ, কাতলা মাছ, রুই মাছ নাকি টুনা মাছ? সঠিক উত্তরটি হবে টুনা মাছ। আপনি কি জানেন কোন দেশের মহিলারা বা মেয়েরা প্রথম ভোট দেওয়ার সুযোগ পায়? ফ্রান্স, ভারত, চীন নাকি নিউজিল্যান্ড দেশ? সঠিক উত্তরটি হবে নিউজিল্যান্ড দেশ। কোন চালের ভাত খেলে ডায়াবেটিস হয় না? লাল চাল, আতপ চাল, সেদ্ধ চাল নাকি বাসমতি চাল? সঠিক উত্তরটি হবে আতপ চাল। জিকা ভাইরাস কিসের মাধ্যমে ছড়ায়? ইঁদুর, বাদুড়, মশা নাকি মাছি? সঠিক উত্তরটি হবে বাদুড়। আপনি কি জানেন পৃথিবী থেকে চাঁদে যেতে কতদিন সময় লাগে? একদিন, তিন দিন, পাঁচ দিন নাকি দশ দিন? সঠিক উত্তরটি হবে তিন দিন। একটি কুকুর তার শরীরের কোন অংশ দিয়ে ঘামে? থাবা, চোখ, নাক নাকি কান? সঠিক উত্তরটি হবে থাবা। আপনি কি জানেন প্রতিদিন এক টুকরো কী খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি প্রায় নব্বই পার্সেন্টের কম হয়ে যায়? ডার্ক চকলেট, কলা, শসা নাকি আপেল? সঠিক উত্তরটি হবে ডার্ক চকলেট। ভারতের টেস্ট ক্রিকেটে প্রথম ক্যাপ্টেন কে ছিলেন? সি কে নাইডু, কপিল দেব, আজাহার উদ্দিন নাকি রবি শাস্ত্রী? সঠিক উত্তরটি হবে সি কে নাইডু। আপনি কি বলতে পারবেন সূর্যের মধ্যে কোন গ্যাস সবথেকে বেশি থাকে? হাইড্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, হিলিয়াম নাকি নাইট্রোজেন?
সঠিক উত্তরটি হবে হাইড্রোজেন। কোন ভিটামিনের অভাব হলে মেজাজ খিটখিটে হয়ে যায়? Vitamin C, vitamin D, vitamin K নাকি ভিটামিন বি? সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। শীতকালে ঠোঁটে কি লাগালে ঠোঁট খুব নরম থাকে? গ্লিসারিন, ভেজলিন, মধু নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হবে মধু। ঠোঁটের যত্ন নেওয়ার জন্য মধুর ব্যবহার করতে পারেন। মধু খুব ভালো প্রাকৃতিক ময়শ্চারাইজার, আর এই প্রাকৃতিক ময়শ্চারাইজারের সাহায্যে আপনার ঠোঁটের আর্দ্রতা ধরে রাখতে পারেন আপনি। মধুর গুণে ঠোঁটের প্রাকৃতিক আর্দ্রতা বজায় থাকে এবং সহজেই ঠোঁট ফাটবে না। আপনি কি জানেন সহবাস করার পর সঙ্গে সঙ্গে প্রস্রাব করলে কি হয়? বাচ্চা হয় না, যৌনরোগ হয় না, জীবাণু পরিষ্কার হয় নাকি কোনোটিই না? সঠিক উত্তরটি হবে জীবাণু পরিষ্কার হয়। বর্তমানে কোন দেশের পাসপোর্ট সব থেকে বেশি শক্তিশালী? সিঙ্গাপুর, জাপান, আমেরিকা নাকি ইতালি? যদি এই উত্তরটা আপনার জানা থাকে অবশ্যই সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এই ধরনের ভিডিও পরবর্তীতে দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনে একটা ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।